নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে এসেছি তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। আর আজকের ভিডিওটা আমি করেছিলাম, আজকে যাচ্ছি আমি আমার ছোটো বোনের বাড়িতে, কারণ ওখানে আজকে আছে ওর শাশুড়ি মার নিয়ম ভঙ্গের অনুষ্ঠান, তো ওখানেই আজকে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো এই যে যাওয়ার জন্য প্রথমেই আমি তো টোটোতে উঠে গেলাম, কারণ আমাদেরকে নিউ কোচবিহারে যেতে হবে আর আমি যাব ট্রেনে যেহেতু। আর আমাদের ট্রেনটা ছিল তোমার মোটামুটি 2:45, মানে উত্তরবঙ্গে। তো আমার বোনের বাড়ি ময়নাগুড়ি, নিপা, ওকে তো তোমরা আগেও দেখেছো আমার অন্য সব ভিডিওতে। তো ওর বাড়িতেই যাচ্ছিলাম আজকে। এর আগেও একদিন গেছিলাম, কিন্তু ওই দিন আর ভিডিওটা করতে পারিনি, তাই আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে কথা বলতে বলতে আমি তো টোটো করে চলে আসছি, কিন্তু দেখো কি ভুলটাই আমি করে ফেলেছি, এখানে আমাকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়েছে। তো কি আর করবো, রাস্তার মাঝখানে নেমে নেমে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনটাতে। মানে ওই যে টোটোতে আসছি ওই টোটোর দাদা আর কি আমাদেরকে বলে কি পার্কিং করলে 20 টাকা চার্জ নেবে, তো তোমরা এখানেই নামো। তো উনি ভাড়াও বেশি নিয়েছে আমার থেকে, আর রাস্তার রোডের উপরে আমাকে নামিয়ে দিয়ে গেছে। দেখো কীরকম। পরে আর কী করবো, আবার তো এখান থেকে হেঁটে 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 যাচ্ছি এখন প্ল্যাটফর্মে। না, টিকিটটা আগে কাটতে হবে, টিকিট কাউন্টারে যেতে হবে। তো চলো আগে টিকিট কাউন্টার, এই যে পায়ে পায়ে চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। তো এখানে তো মানে প্রতিটা সময়ই লোকের সমাগম থাকেই, সবাই যে যেখানে যাবে যার যেখানে গন্তব্য। তো আমি এখানে ছেলে মেয়েকে দাঁড় করিয়ে রেখে চলে আসলাম টিকিট কাউন্টারে। তো এখানে এসে তো দেখছি কি লাইন, আর এখানে দেখো আস্তে আস্তেই আমাদের ট্রেনের অ্যানাউন্সটা হয়ে গেছে যে 1 নম্বর প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ আসছে। তুমি ভাবো টিকিট কাটতে পারছি না, এদিকে ট্রেন ঢুকে যাচ্ছে, মানে কীরকম একটা টেনশন কাজ করছে। তারপরে যাই হোক যথারীতি টিকিটটা কেটে টেটে নিয়ে চলে আসলাম প্ল্যাটফর্মে। এই যে বলতে বলতে মানে আমি দাঁড়িয়ে আছি, এই যে ট্রেনটাও ঢুকে গেল। মানে আর একটু লেট করলে মানে আমি আর ট্রেন মনে হয় পেতামই না আজকে, এরকম। আর আজকে কিন্তু আমার সঙ্গে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার মা, বাবা, দিদি, জিজু সবাই। তো সবাই মিলে যাবার তো একটা মজাই আলাদা। আর ছোটো বোন আসতে পারবে না, কারণ ছোটো বোনের ছেলের আবার মুখে ভাত দুদিন পরে, তো ওই জন্য ছোটো বোন আসবে না, বাদ বাকি আমরা সবাই যাচ্ছি। ওই যে আমি বলি না সবসময় যে শ্বশুরবাড়ি বাপের বাড়ি যেখানেই যাই সব পরিবারের গোষ্ঠী সহ যাই, তো এখানেও কিন্তু তাই হলো।
সামনে আগাইতে পারতেছো না তুমি,
ম্যাডাম যেখানে দাঁড়িয়েছিলাম আমার ট্রেনেরও টিকিট তো এই জন্য আরও সামনে এগিয়ে যেতে হবে।
ঘুরেও না, এখন তাকাবে না, তাকাবে না।
তো এই যে সামন দিকে এগিয়ে উঠে চলে আসলাম। এই যে আমার সপরিবার সবাই বসে আছে। আর এই দিন প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আর কি সিট পাইনি। এই যে আমার জিজু দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো তোরসার ব্রিজটা এত ভালো লাগছিলো, কিন্তু জল নেই নদীতে। তো আর কি করা যাবে, জল না থাকুক নাই। তো আমার না এই বসে থাকতে থাকতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই মা কুরকুরে নিয়ে আসছিলো। মাকে বলছিলাম দাও তো কুরকুরে খাবো। তো এই যে আমার ভাগনা বলছিল, আমাদের অর্ঘ্য বাবা, যে মামুনি আমাকেও কুরকুরে দাও। তারপরে দিলাম, কিন্তু ওর পছন্দ হচ্ছিলো না। ও বলছিল এটা না ওটা দাও, ওটা না ওটা দাও। তো ঠিক আছে, সবাইকে একটা একটা করে দিয়ে দিলাম, কারণ আমার মা অনেকগুলো নিয়ে আসছে, কারণ জানেই তার নাতি নাতনি ছোটো না, তার ছেলে মেয়েরাই এখনও ছোটো।
আর এই দিনটা ছিল রোববার, এত গরম, এত মানে বাজে একটা ওয়েদার ছিল। তো এই কুরকুরেটা খাওয়ার পরে আমার না প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তাই আমি এখানে আমার ভাগ্নির ঘাড়ে মাথা দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এক ঘুমেই মানে আমার স্টেশন আর কি চলে আসছে। ঘুম থেকে উঠে দেখি মানে একদম আমি নিউ ময়নাগুড়ি
তোমরা যাও, আমাদের হয়ে বলে আসো, তোমাদের পাশে আমরা আছি, আমি আছি।
ট্রেনের মধ্যে গরমের ভিড় টিড় ঠেলে ঠুলে নেমে টেমে আসার পরে এখানে সবাই মিলে বসে একটু প্ল্যাটফর্মে চা খেয়ে নিচ্ছিলাম, কারণ একটু রিল্যাক্সের প্রয়োজন আছে। তারপরে চাটা খেয়ে সবাই রওনা দিয়ে দিলাম। আর এই যে আমার জিজু আমার সঙ্গে গল্প করতে করতে পায়ে পায়ে এগোচ্ছিল। আর এই যে আমার ছেলের অত্যাচারটা খালি দেখো, মানে যেখানেই যাবে না কেন ওর অত্যাচার থাকবেই থাকবে। এই যেখানে নাকি সোজা সিঁড়ি দিয়ে নামলেই হয়ে যায়, সেখানে ও 100 মাইল ঘুরে আসলো। তো কী আর করবো, ওর দেখা দেখি আমিও নেমে আসলাম সেইভাবেই। আর এখানে দেখো আমার কি হয়ে গেছে, মানে বোনের বাড়িতে যাচ্ছি, এই বোনের বাড়ি যেতে নিয়ে আমার নতুন জুতা ছিঁড়ে টিড়ে একাকার অবস্থা। তাও কর্তার কী করবো, এখন জুতা হাতে নিয়েই বোনের বাড়িতে রওনা দেবো।
জুতো ছিঁড়ে গেছে, কি করবো এখন, জুতা হাতে নিয়ে যাচ্ছি বোনের বাড়ি।
দেখো না হাঁটতেই পারছি না, কি অবস্থা।
অবশ্য বোনের জুতার দোকান, বোনের বাড়ি থেকে নিয়ে আসবো নতুন এক জোড়া, একটা না দুটো নিয়ে আসবো।
তো বোনের বাড়ি যাওয়ার আগে এখানে দাদার বাড়িতে চলে আসলাম, কারণ ময়নাগুড়িতে আমার এক দাদা থাকে, আমার জ্যাঠতো দাদা। তো এই দাদার বাড়িতে চলে আসলাম। আসার পরে দাদা তো কিছুতেই ছাড়বে না, বলে কি এতদিন পর আসছিস, আজকে আমার বাড়িতেই থাক, যেতে হবে না নেপাল বাড়িতে। কিন্তু ওটা করলে কি আর হবে বলো, আসছি নেপাল বাড়ির উপলক্ষে। আমি বললাম ঠিক আছে তোর বাড়িতেও পরে একদিন আসবো, কিন্তু ও কিছুতেই শুনছে না। তারপরে তো ওর বউ রান্না টান্না করছে, আমরা আসবো দেখে, কিন্তু পরে আর খাওয়া দাওয়া করিনি ওর বাড়িতে। পরে একটু চাটা খেয়ে ওর বাড়িতে চলে আসলাম। তারপরে ও আমাদেরকে একটা টোটো করে নিয়ে দিয়ে আসলো, বলে কি একা একা এখন রাত্রেবেলা যেতে হবে না, আমিই দিয়ে আসবো। আমি বললাম একা একা কোথায় যাচ্ছি রে পাগলা, সবাই আছে সঙ্গে। আর আমার এই দাদা কিন্তু আমাকে গুড়িয়া করে ডাকে, মানে ওর কাছে আমি এখনও বড় হইনি, এরকম একটা ব্যাপার। তো এই যে বাড়িতে ঢোকার মুখেই দেখো আমাদের বিআই মশাই সামনেই দাঁড়িয়েছিল। তারপরে আমি ঢুকে আমার বোনের শাশুড়ি মার ফটোটাতে একটু প্রণাম করে নিলাম। আর এখানে হলো আমার মানে বোনের জায়ের হলো মেয়ের বিয়ে যে হয়েছে শাশুড়ি মা, তার সঙ্গে দেখা হয়ে গেছে। আর উনি আবার আমার বরের হলো বন্ধু,
আছে মঙ্গলদা তার আগে এইটাই পরিচয়, তারপরে সব সম্পর্ক।
শাশুড়ি মা হয়েছে। তো যাই হোক, তারপরে এখানে কথা বলে এখানে মেশো বসেছিল, মেশোকে একটু প্রণাম করে টোরে ঘরে চলে আসলাম। তারপরে আমার বোন আবার চা নিয়ে চলে আসছে আমাদেরকে চা দিতে, মানে খাওয়াই খাওয়া আর কি বলবো। তো যাই হোক, চাটা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হয়েই একদম সরাসরি খেতে চলে আসি। কারণ কি আমরা ওই যে বললাম 2টোর সময় ট্রেনে গেছি, আর ওর বাড়িতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে তো আমাদের মোটামুটি 6টা 6:30 বেজে গেছে। আর তারপরে আমরা আর কি একটু গল্প টল্প করলাম, এখানে ওখানে গেলাম, দাদার বাড়িতে গেছিলাম, সব কিছু করে টোরে এখানে একদম খেতেই বসে গেছি ডাইরেক্ট। কারণ কি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আর ভালো লাগছে না। তো এই যে বসে গেছি, বসে যাওয়ার পরে আমাদের চলে আসলো জল পাতা, আর এটার পরে চলে আসলো স্যালাড। তা আমাকে দুটো টিস্যু দিয়েছিল, এই জন্য আর কি সবাই হাসাহাসি করছে যে সবাইকে একটা একটা দিয়েছে, তোমাকে দুটো দিয়েছে। তো যাই হোক, এরপরে চলে আসলো আমাদের ভাত। আর এটা কিন্তু আমি কোনো মানে খাওয়ার ভিডিও বা ব্লগ করার জন্য ভিডিওটা করিনি, মানে কী কী আইটেম আমরা দিয়ে খেয়েছি সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভাত, তারপরে চলে আসলো ঘি, লবণ, লঙ্কা আর হলো বাটা মাছ ভাজা। তো প্রচণ্ড গরম ছিল সব কিছু, মানে আর কি বলি, গরম গরম খাবার তো একটা মজাই আলাদা না বলো। তো লেবুটা দিয়েছিল, লেবুটা পরে চিপে খাবো, কারণ কি ডালের সঙ্গে খাবো, ঘিয়ের সঙ্গে তো আর লেবুটা ভালো লাগবে না। ঘিয়ের সঙ্গে লঙ্কা, লবণ আর মাছ ভাজা, একটা বেস্ট কম্বো। এই কথা বলতে বলতে চলে আসলো আমাদের ডাল। এখানে ডালটা ছিল ভেজ ডাল, আর ভেজ ডালটাও খেতে খুব ভালো হয়েছিল। তো এই যে আমি এখন লেবুটাকে মানে পুরো চটকে নিলাম, নিয়ে খাওয়া শুরু করব, তখনই আমাদের এখানে চলে আসলো কি বলে এটা, বেগুনি। এটা বেগুনি ছিল না, এটা ছিল মিষ্টি কুমড়ো দিয়ে। তো যাই হোক, খেতে খুব ভালো ছিল। তারপরে চলে আসলো আমাদের এখানে কাঁঠাল চিংড়ি। কাঁঠাল চিংড়িটাও খেতে খুব ভালো হয়েছিল। সব কটা রান্নাই খুব টেস্টি টেস্টি হয়েছিল। কাঁঠাল চিংড়ি দিয়ে খাওয়া শেষ না করতে চলে আসলো আমাদের এখানে কাতল মাছ। আর আমি বলছিলাম, দাদা আমাদের এই টেবিলে সবাইকে না পেটির মাছ দিও। ওটা শুনেই ওই দাদাটা হাসছিল, বলে কি কেন গাদায় কি খুব কাটা? আমি বললাম হ্যাঁ দাদা, কাটা বেছে খেতে পারি না, তো তুমি সবাইকে পেটিই দিয়ে দাও। তো দাদাটা খুব ভালো ছিল, দাদাটা আমাদের সবাইকে পেটির মাছই দিয়েছিল। তো মাছটাও খুব ভালো ছিল। এরপরে মাছটা খাওয়া শেষ না হতে চলে আসলো আমাদের এখানে পাবদা মাছ। দেখো পাবদা মাছের সাইজটাও কিন্তু বেশ বড় সড়ো ছিল। এই দেখো আমি একটু তোমাদেরকে তুলে দেখাই। তারপরে এখানে চলে আসলো চাটনি, দই, মিষ্টি। কিন্তু মিষ্টিটা আমি খাইনি, মিষ্টিটা আমার মেয়ে ছেলে খেয়েছিল, ওটাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আর আমি চাটনি আর দইটাই খেয়েছিলাম। আর এই যে কথা বলতে বলতে খাটনি হয়, তাই তো আমি চাটনি খেতে ভালোবাসি, তাই কথা বলতে বলতে চাটনি খেয়ে নিলাম। আর চাটনির পরে দই ছিল, ওটাও আর কি খেয়ে নিলাম। আর এখানে খাওয়া শেষ করে তাকিয়ে দেখি এখানে উৎপল চলে আসছে। উৎপলকে তো চেনোই, ও তো ওই যে পুলিশে আছে। যাই হোক, তারপরে তো এই ছিল রাত্রের খাওয়া দাওয়া, তারপরে ঘুম। আর তারপরের দিন সকালবেলা উঠে আমরা চলে আসলাম এখন বাড়ির উদ্দেশ্যে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা রেডি টেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ভাগ্নি, দুই ভাগ্নি দুষ্টু মিষ্টু, ওরা তো যমজ টুইন, তোমাদেরকে তো এর আগেও বলেছি। তো ওরা আমাকে বলছিল, মা মিষ্টি মা থেকে যাও, মিষ্টি মা থেকে যাও। আমার কিন্তু প্রচুর নাম, বুঝছো তো, কারণ কি আমার দুই ভাগ্নি, আমার বড় ভাগ্নি আমাকে ডাকে মামনি, আর আমার এই দুই ভাগ্নি ডাকে আমাকে মিষ্টি মা। তো যাই হোক, তারপরে বোনের বাড়িতে সবাইকে বিদায় জানিয়ে চলে আসলাম। আর রাত্রে না প্রচুর বৃষ্টি হয়েছিল, এই দেখো না মানে জায়গায় জায়গায় জল জমে আছে। আর এই বৃষ্টির জন্য আমি শাড়িটা এত উঁচু করে পরেছি, এটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। যাই হোক, তারপরে তো স্টেশনে চলে আসলাম। আর আমার জিজু চলে আসলো, এসে জিজুই টিকিটটা কেটেছে, কারণ কি আমি কাটতে চেয়েছিলাম কিন্তু জিজু বললো না আমি কাটছি। তো ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না, জিজু যেখানে আছে সেখানে আমার কাটার কী দরকার। তারপরে তো এই যে ওভারব্রিজ দিয়ে আর কি ওই পাশে চলে আসতে হবে। তো চলে আসলাম, আসার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনটাও চলে আসছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এরপরে আর কি করা যাবে, এখন ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে আমাদের গন্তব্য নিউ কোচবিহার, আর ওরা তো যাবে দিনহাটা, কারণ তোমরা তো জানোই আমার বাপের বাড়ি দিনহাটা।
তো আর কিছু করার নেই, এখন ট্রেনটা দেখি কোথায় দাঁড়ায়। কিন্তু এই ট্রেনের মধ্যে কী হয়েছে বলো তো, প্রচণ্ড গন্ধ ছিল। আর ট্রেনের যে ড্রাইভারটা ছিল, চালক মানে, ওকে না দেখে আমার খুব চেনা চেনা লাগছিলো, ও আমার বন্ধু বন্ধু মনে হচ্ছিলো। আর এদিকে দেখো আমি এই জানলার সিটটা পেয়ে গেছিলাম বলে একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। কী যেন ছিল গানটা, গানটা মনে করতে পারছি না, ওই সম্ভবত এক মোলাকাত জরুরি হে সনম, কিন্তু আমার সেরকম কোনো মোলাকাত করার সনম নেই। তো যাই হোক, আর কিছু বলারও নেই এখানে। তো চলে আসবো নেক্সট দিন আর একটা নতুন ভিডিও নিয়ে, কারণ আমরা এখন নিউ কোচবিহারে চলে আসছি, এখন আমার বাড়ি যেতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট দিন আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।